যে শিক্ষকদের যেই আন্দোলন ছিল সেই আন্দোলন কিন্তু এখন সচিবালয় অভিমুখে কিন্তু তারা চলে এসেছে এবং এখানে কিন্তু পুলিশ তাদেরকে আটকে দিয়েছে। তাদের যেই পূর্ব ঘোষিত যেই কর্মসূচি ছিল মার্চ টু সচিবালয়, সেটি কিন্তু তারা এখন এখানে পালন করছেন এবং তারা কিন্তু মূলত সচিবালয়ের দিকেই তারা যাত্রা করেছিলেন। পুলিশ তাদেরকে হাইকোর্টের যেই গেট রয়েছে সেই গেটের সামনে কিন্তু আটকে দিয়েছে। আমরা যদি বলি যে এর আগে তাদের যেই এই কর্মসূচিটি ছিল আপনার বেলা 12টার সময় তারা মার্চ টু সচিবালয় করার জন্য তারা চেয়েছিল, তবে সরকারের পক্ষ থেকে কিন্তু কয়েকজন প্রতিনিধি দল তাদের সাথে গিয়ে কথা বলে শিক্ষক নেতাদের সাথে এবং তাদেরকে জানায় যে সচিবালয় তাদেরকে যেই মন্ত্রণালয়ের যেই নির্দিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে তাদের সাথে আলোচনা হবে। সেই আলোচনার জন্য কিন্তু তারা তাদের মার্চ টু সচিবালয় কর্মসূচিটি স্থগিত করেছিল। পরবর্তী সময় কিন্তু তারা দুপুর 2টার সময় কিন্তু আবার এই কর্মসূচিটি দিয়েছিল। তবে তারপরেও কিন্তু আবার সচিবালয় থেকে প্রতিনিধি দল এসে তাদের সাথে আপনার কথা বলে এবং তাদেরকে সচিবালয় ডাকে। পরবর্তীতে শিক্ষক নেতারা আবার সেই কর্মসূচিটি পিছিয়ে বেলা 4টা করে এবং তাদের সচিবালয় শিক্ষক নেতারা যায় এবং যাওয়ার পরে কিন্তু তাদের যে আলোচনা হওয়ার কথা ছিল সেই আলোচনাটি হয় এবং পরবর্তীতে আমাদেরকে শিক্ষক নেতারা যে বিষয়টি জানায় যে তাদের যে দাবি ছিল তাদের যে মূল দাবি ছিল যে বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 20% করা, সেই দাবিটি কিন্তু মানা হয়নি। সংশ্লিষ্ট মন্ত্রণালয় তাদের সেই দাবিটি মেনে নেয়নি, যার ফলে কিন্তু শিক্ষকরা আবার তারা এই সচিবালয় অভিমুখে চলে এসেছে। এখানে আমি দেখতে পাচ্ছেন যে আপনার শত শত শিক্ষকরা কিন্তু এখানে অবস্থান নিয়েছে। তারা সকালে থেকেই কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেয় দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে। এর আগে যদি আমি বলি, রবিবার কিন্তু প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের এই ঠিক একই দাবি নিয়ে কিন্তু তারা তাদের অবস্থান চলছিল। সেখানে কিন্তু পুলিশ তাদের জলকামান ছত্রভঙ্গ করার জন্য জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। পরবর্তীতে তারা প্রেস ক্লাবের সামনে থেকে সরে গিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেয় এবং সেখানে কিন্তু 2 রাত তারা টানা অবস্থান নেয় এবং তার পরবর্তীতে তারা কিন্তু আজকে এই কর্মসূচিটি দিয়েছিল। এবং এর মাঝে কি আমি বলে রাখি যে রবিবার যখন তাদেরকে পুলিশ এখান থেকে ছত্রভঙ্গ করে দেয়, তারপরেই কিন্তু তারা একটি কঠোর কর্মসূচিতে যায়। সেটি হচ্ছে সারা দেশের যেই শিক্ষা কার্যক্রম, তাদের যে কর্মবিরতি, সেই কর্মবিরতিতে যায় শিক্ষকরা। এর ফলে কিন্তু সারা দেশের যেই প্রাথমিক এবং স্কুল কলেজের যেই শিক্ষা, যেই পাঠদান কর্মসূচি, সেটি কিন্তু সম্পূর্ণভাবে ব্যাহত হয়। তবে বলা যায় যে এই মুহূর্তে হাইকোর্টের গেটের সামনে এবং শিক্ষা ভবনের ঠিক পাশের যেই গেটটি রয়েছে এখানে পুলিশ তাদের আটকে দেয়। মুখোমুখি অবস্থানে পুলিশ এবং শিক্ষকরা রয়েছে।
আসলে এখনো বলা যাচ্ছে না যে এই মুহূর্তে তারা কি সিদ্ধান্ত নিবে। পুলিশও তাদের অবস্থানে অনড়, পুলিশ কোনোভাবেই তাদেরকে যেতে দিচ্ছে না। আবার শিক্ষকরাও তাদের শান্তিপূর্ণ অবস্থান বজায় রেখেছে। এখানে জানেন যে অনেক সময় হয় যে ব্যারিকেড নিয়ে ধস্তাধস্তি করা, যেটি আমরা আগেও দেখেছি, সেই দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করিনি। অর্থাৎ বলা যায় যে দুই পক্ষেরই কিন্তু অবস্থান রয়েছে এখানে এবং সেই অবস্থানে কিন্তু উভয় পক্ষ অনড় রয়েছে। একদিকে শিক্ষকরা তাদের যেই দাবি, সেই দাবির ব্যাপারে স্লোগান দিচ্ছে, শিক্ষকরা তাদের সেই দাবির ব্যাপারে স্লোগান দিচ্ছে, আর পুলিশও কোনোভাবেই তাদেরকে এই স্থান।
জি সজল শেখ, আপনি খবর সংগ্রহ করতে থাকুন। এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ টু সচিবালয় কর্মসূচি নিয়ে জানাচ্ছিলেন সজল শাইখ।